Hello friend, GK with Amit Tarafdar চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই জানো যে আমি ডেসক্রিপশানে বলেছিলাম যে আমি একজন শিক্ষক, মানে একজন টিউশন মাস্টার, টিউশনি পড়াই। তো তার পাশাপাশি আমি বিভিন্ন সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছি। তো যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে কাজ করি, একটা প্রতিষ্ঠানে আমি ভূগোল পড়াই, তো একটা মিশনে আমরা আজকে এসেছি। তো আমাদের এখন শিফটিং ডিউটি চলছে। তো আজকে সব টিচার আসেনি, ভাগ ভাগ করে আছে। তো আমরা আজকে এখানে তিনজন টিচার এসেছি। তো এখন একটা বসে আছি, তো ওই জন্য ভালো লাগছে না, তা ভাবছি একটু গ্রুপ স্টাডিজ করা যায়। তো আমরা সবাই মিলে একটা জিকে সেশন করছি। তো সবাই দেখো, যদি ভালো লাগে লাইক করো। ধর বন্ধু কোশ্চেন। আজকে আমরা মুঘল মানে ভারতবর্ষের ইতিহাসে বিভিন্ন যে যুদ্ধ ঘটেছিল সেই যুদ্ধ নিয়ে আমরা একটা সেশন করছি, জিকে সেশন।
পজ করে দাও, পজ করে দাও, পজ করে দাও। Hello friends, myself Arizon Sardar.
হ্যাঁ ধর, হ্যাঁ আমার দুই বন্ধু এরা কোশ্চেন ধরবে। কর কর।
First question, হাইড্রাস্পের যুদ্ধ, হাইড্রাস্পেসের যুদ্ধ কত সালে ও কাদের মধ্যে হয়েছিল?
হুম হুম হিদাসপাসের যুদ্ধ কত সালে হয়েছিল? 326 খ্রিস্টাব্দে পূর্ব আলেকজান্ডারের মধ্যে, এবং এটা ঝিলাম নদীর তীরে হয়েছিল। এবং এই যুদ্ধে তোমার পুরুকে পরাজিত করে আলেকজান্ডার যুদ্ধে জয়ী হয়েছিল আর কি। নেক্সট।
তারপর নেক্সট কোশ্চেন, নন্দ সাম্রাজ্যের বিজয় কবে হয়েছিল?
হুম
321 থেকে 320 বিসি, ঠিক আছে। ধননন্দ ভার্সেস চন্দ্রগুপ্ত মৌর্য।
কাদের মধ্যে হয়েছিল?
ধননন্দ ভার্সেস চন্দ্রগুপ্ত মৌর্য, এবং সেখানে চন্দ্রগুপ্ত মৌর্যকে পরাজিত করেছিল এই চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে পরাস্ত করে মৌর্য বংশে প্রতিষ্ঠা করে 324 বিসিতে।
হুম।
নেক্সট।
কলিঙ্গ যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল এবং কে?
261,
262, সরি ব্রো, 262 বিসি,
262।
261,
261 থেকে 262 বিসি।
আচ্ছা 262 বিসি অশোক এবং এই কলিঙ্গ সাম্রাজ্যের মধ্যে হয়েছিল।
কলিঙ্গ।
অশোক যুদ্ধে জিতে যায় এবং কথিত আছে যে অশোক ওই যুদ্ধে তার 99 জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেছিল। এবং ওই যুদ্ধের সময় অশোক এটা সিদ্ধান্ত নিয়েছিল যে তিনি মানে এত মানুষের মানে এত খুন হয়েছিল, প্রায় 50,000 আনুমানিক মানুষ ওই যুদ্ধের ফলে মারা যায়। এবং অশোক ডিসাইড করে যে এরপরে উনি আর যুদ্ধ করবেন না, এবং উনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন এবং উপগুপ্তের তত্ত্বাবধানে গিয়ে উনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে উনি টোটালি সন্ন্যাসী হয়ে গেলেন এবং আর যুদ্ধ ছেড়ে দিলেন।
তারপর থেকে অশোককে নাম দেওয়া হয়েছিল কি ধর্মাশোক, ধর্মাশোক নাম হয়েছিল।
চণ্ডাশোক, মানে যুদ্ধের ফলে চণ্ডাশোক, তারপরে দেবানাং প্রিয়দর্শী।
চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ধর্মাশোকে পরিণত হয়েছিল এবং উপগুপ্তের কাছ থেকে উনি বৌদ্ধ ধর্মের দীক্ষা নিয়েছিলেন।
নেক্সট কোশ্চেন, তরাইনের প্রথম যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল?
হুম হুম
1191, মোহাম্মদ ঘুরি ভার্সেস পৃথ্বীরাজ চৌহান।
আচ্ছা, ওই
হ্যাঁ, কে জয়লাভ করেছিল?
মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল, পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়েছিল।
না না, পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল আর মোহাম্মদ ঘুরি পরাজিত হয়েছিল প্রথম
না না, দ্বিতীয় পরায়ণের যুদ্ধে
Battle of battle of first, battle of first, battle of Tarain first.
battle first, Tarain first.
হ্যাঁ, ঘুরি পরাজিত হয়ে ঘুরি জিতেছিল।
হ্যাঁ, Prithviraj Chauhan
Prithviraj Chauhan won, Prithviraj Chauhan.
এই পৃথ্বীরাজ চৌহান না জিতেছিল।
জয় হয়েছিল, আর হলো ঘুরি হেরে গিয়েছিল।
হ্যাঁ, ঘুরি হেরে গিয়েছিল।
তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল?
1192, 1192। এবং এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি কি হয়েছিল?
এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ মানে চৌহানের মধ্যে হয়েছিল এবং কে জিতে হয়েছিল?
মোহাম্মদ ঘুরি জিতে যায় নাকি? আচ্ছা, নেক্সট আবার ওটার কনফ্লিক্ট আছে মনে হচ্ছে, মোহাম্মদ ঘুরি জিতে যায় এবং এই ঘুরি জয়ী হয় এবং পৃথ্বীরাজ চৌহান হেরে যায়।
ঘুরি জয় হয়, ঘুরি জয়, হ্যাঁ, পৃথ্বীরাজ চৌহান।
হ্যাঁ, এবং তারপরে চৌহান বংশের,
আর এই ঘড়ি প্রথম হলো কি ভারতে প্রথম মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তার পরপরই 1192 থেকে 96 বা 1200-র কাছাকাছি প্রথম হলো মুসলিম মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল ভারতবর্ষে।
হ্যাঁ, ঘুরি। হুম হুম, মোহাম্মদ ঘুরি।
তারপর হলো প্রথম পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল?
1526 বাবর ইব্রাহিম লোদি।
কত খ্রিস্টাব্দে?
1526 সালের 16ই এপ্রিল
কে জিতেছিল?
Babur won and সব
বাবর জিতেছিল আর ইব্রাহিম লোদি
হুম।
end of Delhi Sultanate, end of Delhi Sultanate, Delhi Sultan.
পরাজিত। এবং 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 হ্যাঁ, end of Delhi Sultanate and first introduce in Mughal empire. এবং মুঘল ওখান থেকে শুরু হয় 1526 থেকে। এবং এই যুদ্ধে বাবর প্রথম আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল, কামানের ব্যবহার করেছিল। এবং এই যুদ্ধের ফলে ভারতবর্ষের সুলতানির পতন হলো, মুঘল সাম্রাজ্য শুরু হতে থাকে।
নেক্সট কোশ্চেন, খানোয়ার যুদ্ধ কবে সালে, কত সালে এবং কাদের মধ্যে হয়েছিল?
1527 সালে বাবর আর মহারানা সংগ্রাম সিংহ, বাবর জিতে যায় এবং সংগ্রাম সিংহ পরাজিত হয়, রানা সঙ্গ যেটাকে বলে।
আচ্ছা, এর পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল
1556
Akbar versus Himu, Akbar versus
এবং কে জয়লাভ করেছিল?
Akbar আর হিমুর মধ্যে হয়েছিল এবং হিমু পরাজিত হয় এবং আকবর হিমু শিরোচ্ছেদ করেছিল, তাই তো?
Himu. Akbar won, yes.
আকবর জিতেছিল।
হুম। বিলগ্রাম যুদ্ধ কবে হয়েছিল?
বিল্লগ্রাম 1540, শেরশাহ হুমায়ুন, হুমায়ুন পরাজিত হয় এবং এই যুদ্ধে হুমায়ুন পারস্যে পালিয়ে গিয়েছিল 15 বছরের জন্য।
40। কাদের মধ্যে ছিল? হুম।
Sher Shah Sur won.
হ্যাঁ, শেরশাহ সুরি জয়ী হয়েছিল।
হুম। তারপর হলো চৌসারের যুদ্ধ কত সালে হয়েছিল?
চৌসার 39, এটাও শেরশাহ জয়ী হয়, হুমায়ুন হেরে যায়।
কাদের মধ্যে ছিল? হুম। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হলো হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল?
হুম। 1576 আকবর আর ওই ওটা কি রানা প্রতাপ, মোগল রানা প্রতাপ।
কাদের মধ্যে হয়েছিল? কে জয়লাভ করলো? রানা প্রতাপ বনাম, হ্যাঁ, রানা প্রতাপ বনাম মুঘলমান হলো মুঘলমান সিংহের সঙ্গে আকবর।
হুম হুম।
আচ্ছা, ধর্মের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল?
ধর্মাট 1658, দারা শিকো আর ঔরঙ্গজেবের মধ্যে, ঔরঙ্গজেব জয়ী হয়।
1658। কাদের মধ্যে হয়েছিল? হুম। পুরন্দর সন্ধি কত সালে হয়েছিল?
1665।
65। কাদের মধ্যে হয়েছিল?
তোমার হচ্ছে শিবাজির সাথে ওই ইয়ের
শিবাজি বনাম শিকই, শিবাজি বনাম শিকই, দারা শিকই।
শিকই। হুম।
এই ব্যাটেল অফ পলাশিটা ধরেছে শেষ করতে।
হ্যাঁ, পলাশী যুদ্ধ
প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম কর্ণাটক
1500 এই 1700 46 বনাম
46। 46 থেকে 48, মাত্র 2 বছর।
46 থেকে 48।
প্রথম কর্ণাটক যুদ্ধ মাত্র 2 বছর ধরে হয়েছিল, 46 থেকে 48।
দাঁড়া, এবার বল বল।
পলাশির যুদ্ধ।
পলাশী হচ্ছে 1757 সালে 23শে জুন বৃহস্পতিবার ঘটেছিল এবং এই যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয় এবং ভারতবর্ষে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে চলে যায় এবং ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করে এবং তারপর থেকে ব্রিটিশ শাসন চলতে থাকে।
তারপরে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ভারতবর্ষে প্রথম এসেছিল কত খ্রিস্টাব্দে?
British of Bengal, British of Bengal established.
এই, ইংরেজ তো ইংরেজ ইংরেজ 1600 সালে, 1600 সালে, 1600।
হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর ওদের কাজকর্ম শুরু হয়েছিল কত সালে?
কাজকর্মদের প্রথম ফ্যাক্টরি ছিল সুরাটে, 1613 সালে প্রথম ফ্যাক্টরি গঠন করেছিল।
হুম হুম।
আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি যে ভারতবর্ষে প্রথম কোন ইউরোপীয়রা আসে, তখন বলো তো কী হবে?
ইন্দো ইউরোপীরা।
না, কোন কোন ইউরোপিয়ান গোষ্ঠী ভারতবর্ষে প্রথম এসেছিল?
ইন্দো
Portuguese.
Portuguese, Portuguese.
Portuguese, very good. কত সাল? পর্তুগিজদেরও কে হয়ে কে এসেছিল? হুম, এই সহজ, ভাস্কো দা গামা, 1498।
ওটা খেয়াল নেই ভাই। Vasco da Gama. হুম।
এবং তারা প্রথম, আচ্ছা, প্রথমে পর্তুগিজরা আসলো 1498, তারপরে কারা আসলো? দিনেমার 1602, এই ইংরেজ 1600, তারপর হলো দিনেমার, এই দিনেমার না, ডাচ 1600, 1602, তারপর হচ্ছে দিনেমার 1616, তারপর ফরাসি 1664। আর শেষ কারা আসলো বলো তো? শেষ, একদম শেষ কোন ইউরোপীয়রা ভারতে এসেছিল?
ব্রিটিশ।
হুম, ব্রিটিশ।
ব্রিটিশ তো শেষ।
ব্রিটিশ না, ইংরেজ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ওরাই ওরাই তো ব্রিটিশ ছিল নাকি?
হুম।
সেটাই তো।
ইস্ট ইন্ডিয়া হলো 1700 কত?
ওটা তো 1600 সালে এসেছিল। ক্রাউন রুল যেটা ছিল ওটা শুরু হয়তো 1858 থেকে, তো ওরাই লাস্ট হিসেব করা যায়।
হ্যাঁ, না না, 1773 থেকে হলে সুপ্রিম কোর্টের পর থেকে সুপ্রিম কাজের কাজ শুরু হয় না?
কিসের?
ওই ইয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাজকর্ম শুরু হয় কত থেকে? 1613 থেকে?
1600 থেকে, এই না, পলাশির যুদ্ধ থেকে। ওরা এসছিল তো প্রথমে বাণিজ্য করার জন্য, ওদের সুরাটে বাণিজ্য কুটির স্থাপন করেছিল।
পলাশী যুদ্ধ থেকে।
তারপর যখন পলাশির যুদ্ধ হলো, বাংলা পুরো ক্যাপচার করে নিল এবং তারপর থেকে রবার্ট ক্লাইভ প্রথম গভর্নর হলো, ইংরেজ শাসন চললো এবং সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি চলতে থাকলো সেই 1858 পর্যন্ত।
হুম।
1858-র পর থেকে মহারানী ভিক্টোরিয়া নিজের হাতে শাসন হলো, তারপর যেটাকে আমরা বলি ভাইসরয়, ক্রাউন রুল, ওইটা।
আচ্ছা, নেক্সট কোশ্চেন।
তাই অনেক কিছু।
ছোট করে।